ওরে গোপালগঞ্জের গোপালি কেন যে পালাইলি,
শেখ হাসিনা পালায় না।
ওরে গোপালগঞ্জের গোপালি কেন যে পালাইলি, ওরে গোপালগঞ্জের গোপালি কেন যে পালাইলি। তোর পাপে তুই তোর বাপের জুতা পিটা খাওয়াইলি, কেন যে পালাইলি। ওরে গোপালগঞ্জের গোপালি কেন যে পালাইলি, ওরে গোপালগঞ্জের গোপালি কেন যে পালাইলি।
গেল চলে ও চলে রে, কাউকে এখন খুঁজে পাই না।
গেল চলে ও চলে রে, কাউকে এখন খুঁজা পাই না।
শেখ হাসিনা উড়াল দিল স্বজন রে থুইয়া,
হায়রে দলের সব তুইয়া,
কই গেলি রে কাউয়া কাদের,
কই গেলি রে কাউয়া কাদের, তোমায় তো পাই না। গেল চলে ও চলে রে, কাউকে এখন খুঁজা পাই না। গেল চলে ও চলে রে, কাউকে এখন খুঁজা পাই না।
বুবু গো ও তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। বুবু গো ও তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। তোমার নৌকার পাল ছিঁড়েছে তুমি তো জানো না, লগি বৈঠা ভাঙ্গা গেছে। হায়রে লগি বৈঠা ভাঙ্গা গেছে, খবর তো রাখো না। বুবু গো ও তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। বুবু গো ও তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না।
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা।
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা।
খেলা হবে
খেলা হবে
খেলা হবে বলে কাকা গেল পালাইয়া।
হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া। হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া।
বুবু আমার ঘুমটা দিয়া গাট্টি বস্তা মাথায় নিয়া দেশটা ছেড়ে পালাইছে। ছাত্র সমাজ খেপা করে নিজের পায়ে কোড়াল মেরে ক্ষমতাটা এবার হারাইছে।
পালাইছে রে পালাইছে রে খুনি বুবু পালাইছে, পালাইছে রে পালাইছে রে খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে রে স্বৈরাচারী পালাইছে, পালাইছে রে পালাইছে রে স্বৈরাচারী পালাইছে।
ও হাসিনা আপা, তোমার মনের আশা পূরণ হইল না, একচল্লিশ সালে একচল্লিশ সালে ক্ষমতায় থাকা তোমার হইল না ও আপা, একচল্লিশ সালে ক্ষমতায় থাকা তোমার হইল না।
হাজার লাশের বিনিময়ে চাইছিলা যে ক্ষমতা, গুলি করার হুকুম দিয়া দেখাইলা মানবতা, দেখাইলা মানবতা। মনে কইরো না নাটক তোমার কেউ বোঝে না, ও মা হাসিনা বিদায় দিলাম আর আসিস না, ও মা হাসিনা বিদায় দিলাম আর আসিস না।
কলরন শিল্পী গোষ্ঠী, সুস্থ সংস্কৃতির বিনোদন কেন্দ্র।